আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ণখোয়াই সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ তোমাদের সঙ্গে আড্ডায়। আজকে যে টপিক নিয়ে আমি তোমাদের সঙ্গে আড্ডা দেবো সেই টপিকটার নাম হচ্ছে FEVER বা জ্বর, যেটাকে আমরা জ্বর বলি। এখন কোনো একটা আলোচনা, আমি কেন এই ফিভারটা বা জ্বরটা নিয়ে আমি কেন আলোচনা করছি, কারণ অনেক আগে কোনো একটা আলোচনায় এই জ্বর সব মানে টপিকটা ওঠার পরে জিজ্ঞেস করেছিলাম যে জ্বর কি, তো অনেক রকমের উত্তর এসেছিলো। যেমন কেউ বলছে জ্বর একটা রোগ, কেউ বলছে একটা অসুখ, কেউ বললো জ্বর হচ্ছে একটা ভাইরাস, কেউ বলছে ব্যাকটেরিয়া, কেউ বলছেন বিভিন্ন রকমের রোগ, বা কেউ কেউ আবার বললো যে জ্বর মানে হচ্ছে FEVER. আদতে এগুলো একটাও কিন্তু সঠিক উত্তর নয়। সঠিক উত্তরটা কি? সঠিক উত্তর হচ্ছে জ্বর হচ্ছে এক ধরনের লক্ষণ। কিসের লক্ষণ? কোনো একটা রোগের লক্ষণ। এবারে জ্বর বিভিন্ন কারণের জন্য হতে পারে। কারণগুলো কি কি? যেমন ধরো কোনো প্যাথোজেন যে আক্রমণ করেছে, ধরো বাইরে থেকে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস আমাদেরকে আক্রমণ করেছে, তার জন্য জ্বর হতে পারে। ভ্যাকসিনেশন করলে জ্বর হতে পারে, ওটাও এক ধরনের প্যাথোজেনের জন্যই হয়। ক্যান্সারের জন্য জ্বর হতে পারে, আরও নানা রকমের কারণে জ্বর হতে পারে। আমরা এইখানে যে টপিকটা নিয়ে মেনলি বলবো সেটা হচ্ছে কোনো প্যাথোজেন যদি অ্যাটাক করে তাহলে কীভাবে জ্বরটা হয়, সেই নিয়ে আমরা আজকের আলোচনাটা করব। এবারে এই আলোচনাটা আমি এরকমভাবে না করে তোমাদের একটা গল্পের মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করছি। দেখো, ধরো ফর অ্যান এক্সাম্পল, ধরো এটা একটা বাড়ি, এটা একটা কি? এটা একটা বাড়ি। এই বাড়িতে এটা হচ্ছে বাড়ির দরজা। এখন এই বাড়িতে কে কে আছে? বাড়িতে বাবা আছে, আর কে আছে? মা আছে, বাড়িতে একটা ছেলে আছে, তাদের আর একটাও ছেলে আছে, দুই ছেলে আর এক মেয়ে, ঠিক আছে? এদেরকে নিয়ে সংসার। এই বড় ছেলের নাম এ, তারপরের ছেলের নাম সি, মেয়ের নাম ই বি, মেয়ের নাম সি। এখানে এই যে এই ছেলেটা পুলিশের এসআই, মানে এর কাছে কি আছে? এর কাছে গান আছে। এই ছেলেটা হচ্ছে আর্মিতে জব করে, তার মানে এর কাছে কি আছে? এর কাছেও বন্দুক থাকে। আর এই মেয়েটা পড়াশোনা করছে। এখন কোনো একটা দিনে এরা সব মানে পুরো পরিবারটা একসঙ্গে আছে আর কি, সবাই একসঙ্গে আছে, খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় বেশ সুন্দর গল্প গুজব করে ঘুমিয়ে পড়েছে। এখন মধ্যরাত্রে কে এসেছেন? মধ্যরাত্রের অতিথি এসেছেন। সে অতিথির নাম কি? ডাকাত। অর্থাৎ বাড়িতে ডাকাত বা চোর পড়েছে। এখন এই ডাকাত বা যে চোর পড়েছে, এরা এই বাড়িতে এসে কি করেছে? অ্যাটাক করেছে। অ্যাটাক করে কি করলো? এই দরজাটা ভেঙে বা কোনো রকম করে বাড়ির ভেতরে ঢুকে গেল। এখন এই বাড়িতে এরা জানে না যে এদের ছেলেরা আর্মি বা পুলিশে চাকরি করে, মানে এদের কাছে গান আছে, এরা জানতো না। এখন এই ডাকাতগুলো এখানে আক্রমণ করেছে, এদের কাছে অস্ত্র আছে, কিন্তু এই প্রচন্ড একটা যে ধস্তাধস্তি, সংঘর্ষ, ঝামেলা, মারামারি চলছে, এর ফলে কি হচ্ছে? এর ফলে শরীর এই যে মানে এই বাড়িটাতে একটা গরম বা উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়েছে, হচ্ছে না? একটা গরম বা উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়েছে বাড়ির মধ্যে, কারণ আক্রমণ করেছে, ঝামেলা চলছে তো একটা, আশেপাশে সবাই জেগে গেছে। এবার এই ছেলে দুজন যে গান ছিল তাই দিয়ে কি করেছে এরা? গুলি চালিয়েছে, গুলি চালিয়েছে এবং ডাকাতগুলোকে আহত নিহত যাই হোক যা করার করেছে এবং ডাকাতগুলো শেষ হয়ে গেছে এখানে। এখন এইটা একটা সিনারিও। আবার এমন সিনারিও তো হতে পারে যে ডাকাতদের কাছে প্রচুর অস্ত্র ছিল, এদের কাছে 10টা গান ছিল, আর এদের কাছে কটা গান আছে, দুটো গান আছে, অতএব 10-এর সঙ্গে 2 মোকাবিলা করতে পারলো না, তাহলে 2 কি হলো, মারা গেল, 10 জিতে গেল, এটাও তো হতে পারে। মানে ডাকাতরা জিতে গেল, এ মারা গেল, এটাও হতে পারে। দুটো সিনারিও হতে পারে। আমি এখন যে সিনারিওটা নিয়ে চলছি সে সিনারিওটা হচ্ছে এদের কাছে অস্ত্র আছে, এদের কাছে অস্ত্র আছে, এরা এখন কি করেছে, গুলি টুলি চালিয়েছে। এবারে এই সিনারিওটাকে তুমি একটু অন্যরকম ভাবে ভাবো। কিরকম? এই যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে তোমার বা আমার বডি, এই বাড়িটা হচ্ছে বডি, কেমন? আর এই যে বাবা মা ছেলে মেয়ে এরা যারা রয়েছে এরা হচ্ছে বডির বিভিন্ন সেল বা অর্গান। এই যে ছেলে দুটো, এই ছেলে দুটো বা একটা ছেলে একটা মেয়ে যাই হোক, এরা হচ্ছে বডির হোয়াইট ব্লাড সেল, যারা আমাদের যে শরীরটা সে শরীরের অনাক্রমতাকে ট্রিগার করে, অনাক্রমতার জন্য যায় দায়ী। কি কি আছে? টি লিম্ফোসাইট থাকতে পারে, বি লিম্ফোসাইট থাকতে পারে, ম্যাক্রোফাজ থাকবে, এইসব নানান রকমের সেল রয়েছে। এখন এই যে ছেলে মানে ডাব্লিউবি, এই যে ডাব্লিউবিসি, এই যে এম, এই ম্যাক্রোফাজ কি করলো, যখনই এখানে ডাকাত বা এইটা হচ্ছে প্যাথোজেন, হ্যাঁ এটা হচ্ছে প্যাথোজেন, বিভিন্ন রকমের প্যাথোজেন মানে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভাইরাস, এরা যারা আক্রমণ করেছে আমাদের শরীরকে, শরীরের মধ্যে ঢুকে গেছে। এখন এই যে প্যাথোজেন, এই প্যাথোজেন যখনই অ্যাটাক করেছে তখন এই যে ছেলে দুটো মানে ম্যাক্রোফাজ কি করবে, ম্যাক্রোফাজ বডির ইমিউন সিস্টেমটা, হোয়াইট ব্লাড সেল তো আমাদের ইয়ের মধ্যে, আমাদের রক্তের মধ্যে রয়েছে, এখন ও খুঁজে বেড়াচ্ছে কোথায় কে আছে না আছে, এসব দেখে বেড়ায়, এর কাজই হচ্ছে তাই। তো এ যখনই দেখলো প্যাথোজেন ঢুকেছে বডিতে, ডাকাত পড়েছে আমার শরীরে, তখন এ পাইরোজেন বলে একটা কেমিক্যাল রিলিজ করে। পাইরোজেন, পাইরোজেন কেমিক্যালটা রিলিজ করলে কি করবে, পাইরোজেন কেমিক্যালটা আমাদের যে মাথার হাইপোথ্যালামাস রয়েছে, হাইপোথ্যালামাস, মাথার হাইপোথ্যালামাসকে এ কি বলবে, বলবে ডাকাত পড়েছে গো, কিছু একটা করো। তখন হাইপোথ্যালামাস এই সিগন্যালটা কি পাঠাবে, বলবে আচ্ছা একটা কাজ করো, টেম্পারেচারটা বাড়িয়ে দাও। কেন টেম্পারেচারটা বাড়াতে বলছে? আমাদের শরীরের নর্মাল টেম্পারেচার কত? 37 ডিগ্রি সেন্টিগ্রেড, ওই 36.5 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি ফারেনহাইটে বললে 98.4 বা ওই থেকে 99, এই এটা ফারেনহাইটে। তো এই টেম্পারেচারটা বাড়াতে বলছে কেন? কারণ এই যে 37 বা 36.5 এই যে টেম্পারেচারটা, এই টেম্পারেচারের মধ্যে ব্যাকটেরিয়া বা প্যাথোজেন যেটা আমার শরীরের মধ্যে ঢুকেছে, ইনভেড করেছে, ও খুব ইজিলি গ্রো করতে পারে, নিজেকে বাড়িয়ে ফেলতে পারে। ওর মানে বংশ বিস্তারের জন্য একটা সুন্দর পরিবেশ। এখন বডি বলছে একটা কাজ করো, হাইপোথ্যালামাস কি বললো, বললো টেম্পারেচারটাকে বাড়িয়ে ফেলো। টেম্পারেচারটা বাড়িয়ে কি করবে, টেম্পারেচারটা বাড়িয়ে বলছে ওই 38 করে দাও, দেখো কি হয়। 38 ডিগ্রি করে দেওয়ার পরও দেখছে ব্যাকটেরিয়া সুস্থভাবে আছে। বলে একটা কাজ করো, বাকি সেলগুলোকে বললো ট্রিগার্ড হও এবং আরও টেম্পারেচার বাড়াও। তার ফলে সবাই অ্যাক্টিভ হয়ে গেছে, হ্যাঁ টেম্পারেচার 39 ডিগ্রি হয়ে গেছে, টেম্পারেচার 40 ডিগ্রি হয়ে গেছে। এর ফলে কি হবে, শরীরে উত্তাপ প্রচণ্ড পরিমাণে বাড়ছে। কেন?
কারণ হাইপোথ্যালামাস বলছে যে শরীরে উষ্ণতা বাড়িয়ে দাও। টেম্পারেচার বাড়িয়ে দিলে কি হবে, ব্যাকটেরিয়া বা ভাইরাস বা যে প্যাথোজেনটা ওখানে ছিল ওই প্যাথোজেনটার জন্য এই টেম্পারেচারটা, হাই টেম্পারেচারটা ওর পক্ষে কি হবে, ক্ষতিকারক হয়ে যাবে, মানে ওর পক্ষে অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হবে, যার জন্য ও বেঁচে থাকতে পারবে না, অথবা ওর গ্রোথটা কমে যাবে, ধীরে ধীরে স্লো ডাউন হয়ে ও মারাও যেতে পারে। এই কারণের জন্য হাইপোথ্যালামাস কি বলছে বডিকে, টেম্পারেচার বাড়াও। টেম্পারেচার বাড়িয়ে ফেললো এবং ব্যাকটেরিয়া বা প্যাথোজেনটা কি হলো, ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেল। এই কারণের জন্য বডির টেম্পারেচারটা বেড়ে যায়। যেই টেম্পারেচার বাড়াটাকে আমরা কি বলি, FEVER বা জ্বর বলি, এটাকে আমরা জ্বর বলি। এই টেম্পারেচারটা বেড়ে যাওয়াকে আমরা FEVER বলি বা জ্বর বলি। কি জন্য হচ্ছে বোঝা গেল। এখন এই যে এই হাইপোথ্যালামাস এসব করছে, এর সঙ্গে আর কি কি হয়, আরও কিছু জিনিস হয়। সেটা হচ্ছে আমাদের শরীরের যে নালিকাগুলো রয়েছে না, যে শিরা উপশিরা, ওর মধ্যে দিয়ে ধরো ব্লাড ফ্লো হচ্ছে, তো এখন এরা সংকুচিত হয়ে যায়। সংকুচিত হয় কেন? সংকুচিত হয়ে গেলে টেম্পারেচার যে বডির সেটাকে আরো সুন্দরভাবে ধরে রাখতে পারবে, যেই কারণে এরা সংকুচিত হয়। আর কি হয়, আমাদের দেখবে এইরকম সময়ে প্রচণ্ড কাঁপুনি আসে, ঠান্ডা লাগে। ঠান্ডা লাগলে কি হবে, বডি টেম্পারেচার আরও বাড়বে, কারণ বডি বলবে যে ওকে ঠান্ডা লাগছে, টেম্পারেচার আরও বাড়াও। তো এই রকমভাবে টেম্পারেচার বাড়তে থাকছে। টেম্পারেচার বাড়তে বাড়তে কি হচ্ছে, আমাদের এই যে প্যাথোজেনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে মেন ফান্ডা জ্বরের, মানে জ্বর কেন হয়? তাহলে জ্বর হচ্ছে কোনো একটা রোগের লক্ষণ, মানে বডি এই কারণের জন্য জ্বর হয়। সংঘর্ষ চলছে তো উত্তপ্ত হবে, বডি শরীরে উত্তপ্ত মানে উত্তাপটা বাড়ছে, বডি গরম হয়ে যাচ্ছে, তার ফলে জ্বর হচ্ছে। এই হচ্ছে জ্বরের গল্প। এবারে এখানে কিছু প্রশ্ন থাকে যে জ্বরে যখন জ্বর হয় তখন আমরা খাবার দাবার কীরকম খাবো বা কেমন খাওয়া উচিত, আমাদের এই টাইমে মানে শ্বাস প্রশ্বাস বেড়ে যায় কেন, কেন আমরা খুব দ্রুততার সঙ্গে নিঃশ্বাস নিই, মানে শ্বাস প্রশ্বাস আমাদের চলে, কারণ বডিতে এনার্জি লাগবে প্রচুর, সেলগুলো সব অ্যাক্টিভেট হয়ে গেছে, তো বডির ইমিউন সিস্টেম ট্রিগার্ড হয়ে গেছে, তারা কামান টামান সব বের করে ধাঁই ধাঁই করে গুলি চালাচ্ছে, তার ফলে বডিতে এনার্জি প্রচুর পরিমাণে লাগছে। এই কারণের জন্য আমাদের আরও বডিতে অক্সিজেনের পরিমাণ বেশি লাগে, তার জন্য আমরা খুব এটা জোরে জোরে চলে শ্বাস প্রশ্বাসটা। আর কি, আমাদের এই সময়ে গুরুপাক, মানে যেগুলো খুব মানে খাবার হজম হতে অনেক সময় লাগে, যেমন ধরো মাংস, এই ধরনের যে হাই প্রোটিন যেগুলো, সেইগুলো একটু কম, মানে আমাদের হালকা খাবার খেতে এই টাইমে বলা হয়, কারণ যখনই তুমি অতিরিক্ত গুরুপাক খাবার খাবে সেটাকে হজম করার জন্য বডিতে আরও এনার্জি লাগবে, তো জন্য হালকা খাবার খাবে, বডি সেখান থেকে এনার্জিও পাবে, প্লাস তোমার শরীরও ফিট থাকবে। হালকা খাবার এই কারণে এখানে খেতে বলা হয়। আর কি, আর যখন আমাদের এই যে হালকা জ্বর হয় না, 1-2 দিনের বা 3 দিনের যে জ্বর, এই জ্বরের টাইমে কখনোই ওষুধ খেতে নেই। কেন? কারণ তুমি যখনই একটা প্যারাসিটামল খেলে, ও তো কি, ও অ্যানালজেসিক, ও বডি টেম্পারেচারটাকে শাটডাউন করিয়ে দেবে, কমিয়ে দেবে। টেম্পারেচার কমে গেলে কি হবে, তোমার বডির ভেতরে যে প্যাথোজেনগুলো ছিল সেগুলো আবার সুপ্ত অবস্থায় থেকে যেতেও পারে।
তার ফলে পরবর্তীকালে তোমার আবার শরীর খারাপ হবে। এই কারণে জ্বর হলে প্রথম 2-3 দিন কিন্তু ওষুধ না খাওয়াই উচিত। যখন তোমার লম্বা পিরিয়ড ধরে জ্বর চলছে, ধরো প্রায় 10-11 দিন ধরে জ্বর কমছে না, বা কিছুদিন পর পর জ্বর আসছে যাচ্ছে, অথবা প্রচুর উত্তাপ, মানে বডি টেম্পারেচার এই 98 থেকে 99, 100, 101-এর মধ্যে নেই, 106-7 হয়ে গেছে, ওই টাইমে ইমিডিয়েট ডাক্তার দেখাও। অথবা 37 আর নেই, মানে 38-39 নেই, তোমার 43-44 ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছে বডির, ইমিডিয়েট তুমি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করো। কারণ ওই অতিরিক্ত টেম্পারেচার হয়ে গেলে আবার আমাদের যে অর্গ্যানগুলো রয়েছে ভেতরে, সমস্ত অর্গ্যান ড্যামেজ হয়ে যাবে, মানুষ এমনিই মারা যাবে। তো বোঝা গেল আপাতত যে জ্বর কী এবং কীরকমভাবে কী হয়। ওভারঅল জিনিসটা আশা করি আমি সংক্ষেপে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝেছো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আজকে এ পর্যন্ত থাকলো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তীকালে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, খোদা হাফিজ।